আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছেন মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শুক্রবার সতেরো জিলখদ চোদ্দ শত ছেচল্লিশ হিজড়ি দুই জ্যৈষ্ঠ চোদ্দ বত্রিশ বঙ্গাব্দ ষোলো মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা বায়ান্ন মিনিট শেষ পাঁচটা পনেরো মিনিট জুহর শুরু এগারোটা ছাপান্ন মিনিট শেষ চারটা বত্রিশ মিনিট আসর শুরু চারটা তেত্রিশ মিনিট শেষ ছয়টা তেত্রিশ মিনিট মাগরে শুরু ছয়টা পঁয়ত্রিশ মিনিট শেষ সাতটা সাতান্ন মিনিট ঈশা শুরু সাতটা আটান্ন মিনিট শেষ তিনটা একান্ন মিনিট আমাদের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা উনিশ মিনিট থেকে ছয়টা চৌত্রিশ মিনিট পর্যন্ত নফল নাম্বাদের সময়সূচি তাহার যুদ্ধ শেষ সময় তিনটা একান্ন মিনিট ইসরাক শুরু পাঁচটা বত্রিশ মিনিট শেষ দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট চার শুরু ভোর পাঁচটা বত্রিশ মিনিট শেষ দুপুর এগারোটা মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তার আমাদের সবার খায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফের দাওস দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে